3 আটি দিয়ে দাও। 4 আটি হবে না?
সকালবেলা চলে এসেছি রবিবারের বাজার করতে, এখানে বাজার করছি, মাকড়দায় এসেছি। আজকে মিশ্রা বাবু 10টা বাজে গিয়েছিলাম বাজার করতে, মিশ্রা বাবু আর আমি চলে এসেছি। তো চলুন ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার গ্যাস শেষ, আমি এই বসে আছি, শুধু একটুখানি মানে এখানে একটু ভাজা হয়েছে, আর কিছু হয়নি। গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস দিয়ে গেলে তবে রান্না করব। কখন ধরে গ্যাসওয়ালাকে ফোন করছি, আসলে তবে রান্না করতে পারবো।
কি গো, কত রান্না করছো তুমি?
এই তো আলু পোস্ত ভাজছি, আলু পোস্ত ভাজা করছি, এই সবে গ্যাস দিয়ে গেল, আলু পোস্ত ভাজা হচ্ছে। এদিকে এখনো রান্না হবে। এই চিংড়ি মাছগুলো এখনো ধোয়া হয়নি, বেচেছি। এই যে বানিয়েছি, আজকে মিশ্রা বাবুর জন্মদিন, এই পায়েস বানিয়েছি। বেশি কিছু বানাবো না, রবিবার আছে, আর শ্রেয়াঙ্কের এমনিতেও আজকে অনেকগুলো অ্যাক্টিভিটি থাকে, আর যেহেতু আমরা আর বাইরে কোথাও যাচ্ছি না, আবার শ্রেয়াঙ্কের মঙ্গলবার থেকে অ্যানুয়াল এক্সাম আছে, তো বাড়িতেই থাকবো। অল্প কিছু বানিয়ে মিশ্রাবাবুকে খেতে দেবো। এখন বাজে 3টে, মিশ্রাবাবুকে খেতে দিয়ে দিই। এইসব রান্না করেছি, একটু ভাজাভুজি করেছি, একটু মাছ করেছি, আর একটু চিকেন আছে আজকে, তো এইসব রান্না করেছি।
নিয়েছো চিংড়ি মাছ বলুন।
কি? হ্যাঁ, চিংড়ি মাছ ওকে দিয়েছি, এই যে তোমাকে দুটো দিয়েছি ওখানে, খাও না, আর একটা আছে।
হুম, থাক
চিংড়ি মাছ তো ফ্রিজেও রাখলাম আজকে, খেলে আবার কালকে বানিয়ে দেবো।
থাক।
কি শ্রেয়াঙ্ক?
হুম। ও, আমার ছেলে শাক খাচ্ছে দেখছো, নিজের থেকে
খেয়ে নাও সোনা,
গজব।
শাক খাওয়া ভালো বাবা, খাও। একদম ভোর ভোর আমাদের নিচে যে শিব ঠাকুরের মন্দিরটা আছে নিচে আমাদের ফ্ল্যাটের, তো পুজো দিয়ে এসেছিলাম, পুজোর প্রসাদ এনে তোর পাপাকে দিয়ে।
আমি খেয়েছি, আমি খেয়েছি, তোমরা খাও না?
তুমি কখন হয়েছে? তুমি স্নান করে খেয়েছো?
আমি সকালেই খেয়েছি।
আর একটা খাও, স্নান করে উঠে খেয়েছো। শ্রেয়াঙ্কেও দিই একটা, আমি খাই। পুজো দেওয়া হয়ে গিয়েছিল আমাদের সকালে শিবের পুজো, আর ঘরে পুজো করেছি, যাওয়ার কোথাও এখনো নেই, কি বলবো, এখন সময় নেই।
চল।
तो ये 15 हो।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, এবার বলছে একটু কড়া চায় বানাতে। দেখি 2 সপ্তাহ তো খায়নি চা, আজকে আবার বলছে একটু কড়াক টাইপের চায় বানাতে, তাও আবার দুধ চাই খায়, লিকার চা খায় না ভালো।
नहीं, 12 बाई 12 ही रखते हैं। थोड़ा सा किचन बड़ा रखते हैं,
লিকার চা মাঝে মাঝে করি, চাটা বানিয়ে আনি।
किचन थोड़ा सा बड़ा रखते
এই চা শ্রেয়াঙ্কের আর শ্রেয়াঙ্কের পাপার চা।
বাহ,
তুমি খাবে না?
না, আমি একটুখানি রেখেছি, পরে আমি সন্ধে দিই তারপরে খাবো।
তাই ঠান্ডা হয়ে যাবে তো।
খেয়ে নি।
সন্ধে দেবো, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। 6:30 বাজে আর শ্রেয়াঙ্ক আমার সাথে যাবে দোকান। আমি এক জায়গায় যাচ্ছি, ও আমার সাথে যাবে। যা পাপার কাছে গিয়ে বস, আমি যাচ্ছি, ও আমার সাথে যাবে।
যেটা আমি যাব,
কি মহা মুশকিলের কাণ্ড।
একটা স্পেশাল জিনিস নিতে হবে।
আর তোর পিগি ব্যাংক থেকে কেন টাকা নিয়েছিস? হ্যাঁ, তোর জমানো পয়সা কেন নিয়েছিস?
কি?
আমার কাছে পয়সা নেই?
না
নেই?
না, আমার কাছে আছে বেশি,
ও, তোর কাছে বেশি আছে, তোর জমানো পয়সা থেকে কি কিনবি? চল দেখি।
ওইটা বলা যাবে না।
কারণ শ্রেয়াঙ্ক এখন চকলেট চুজ করছে, এই কেক চুজ করছে।
এইটা
হ্যাঁ?
নাহলে এইটাও নিতে হবে। নলেন ওয়ান্ডারটাও নিতে পারো।
কোনটা?
নলেন ওয়ান্ডার।
আচ্ছা, নিবি ওটা?
এইটা
নিচেরটা? নিচেরটা তো কত গো? নিচেটা ম্যাঙ্গোরটা 210।
300।
নিবি কি? হ্যাঁ, 500 টাকা। দিনের স্পেশাল গিফট দিলাম এটা। এটা হচ্ছে কুইল্ট, এসি কুইল্ট, এসিতে ব্যবহার করবে। আমাদের জন্য একটা আছে, আমি ছেলে একটা গায়ে দিই আর তুমি একটা এটাই গায়ে দেবে।
বাহ,
এ নাও, আর তোমার জন্যে এই শার্টগুলো নিয়েছি দুটো। কেমন হয়েছে বলো?
ভালো, খুব সুন্দর, হেভি
ছেলে আমি দুজন মিলে দিয়েছি। ছেলে আজকে কেকও নিজের পয়সায় কিনে এনেছে।
হেভি হেভি।
বারণ করলাম, আমি বললাম আমি দিচ্ছি, ও শুনলো না।
কেন বাবা, তোর পয়সায় কেন কিনে আনলি?
এমনি।
ভালো হয়েছে?
খুব সুন্দর দেখতেও, কালারটাও ভালো, শার্টগুলোও কালার ভালো।
রেখে দিই, ইউজ করবে, গরমে এসি কুইল্ট লাগবে।
घुसाना होता है इधर,
শ্রেয়াঙ্কের পছন্দ করা কেক
क्या करना होता है?
হ্যাঁ,
এরকম, এর থেকে মনে হয় একটু বড় কেক শ্রেয়াঙ্ক ওর ম্যামের বার্থডেতে নিয়ে গেছিলো স্কুলে, এই চারটির বার্থডে।
ये इधर है।
ও আবার বলছে ম্যামের বার্থডে এর থেকে বড় কেক ছিল, পাপার বার্থডে কেকটা ছোট কিনেছো কেন? ও নিজেই টাকা দিয়েছে।
ये क्या है? ये कैंडल है, इससे जलाना पड़ेगा इसको।
নর্মাল ক্যান্ডেল।
হ্যাঁ
जलाते हुए দাও তো একটা এটা।
দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishra Babu, Happy birthday to you.
নে বাবা।
May God bless you. May God bless you.
Okay, হ্যাঁ, পুরোটা খেয়ে নিতে হবে তোমাকে। এই
That
এর মধ্যেই দিয়ে দিতে পারতে তো।
এত বড় কেক দিচ্ছ।
বাহ, টেস্টি কেক আছে। হ্যাঁ বাবা, একটা জিনিস দেখবে, শ্রেয়াঙ্ক কত লম্বা হয়েছে আমার থেকে।
হ্যাঁ দেখাও,
এদিকে বাবা,
তোমার ছেলে অনেক লম্বা হয়ে গেছে, তোমার মতো
এটা এই 18 বছর গেলে আমার থেকে বেশি লম্বা হয়ে যাবে। বাবা কত লম্বা হবে?
অনেক লম্বা হয়ে গেছে।
জানি না।
বকা খেয়েছে বলে অমন করছে, জানি না। খেয়ে যাই, মোটা হয়ে যাব। কেক কাটা হয়ে গেছে মিশ্রা বাবুর, কেক খাওয়া হয়ে গেছে। এবার রান্না বান্না আজকে আর করবো না, কারণ রান্না বান্না আছে, আর বলছে খাবো না, পেট ভারী আছে, সব দুপুরে অনেক খেয়েছে, তো জানি না খেলে ওইগুলোই ওদের দিয়ে দেবো।
সকালে ওয়াক করতে যাবো বুঝলে?
না কালকে সকালে আর ওয়াক করতে যেতে হবে না, আজকে গিয়েছিলে না, ওই সব রাস্তাঘাটে ওই ওয়াক করতে যেতে হবে না, রাস্তাঘাটে এমনি গাড়ি না।
কেন? আরে তোর মা এবার কি করবে বলতো? তোর মা না এবার বার্থডে সব কার্যক্রম হয়ে গেছে, সকাল থেকে একদম বুকটাকে না স্নান করে রেখেছিল যে কিছু বলবো না, জন্মদিন আছে জন্মদিন আছে।
হ্যাঁ আমার কথাই শুনতে হবে এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমাকে বাস করবে, কেক কাটিং হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, এবার বাস করবে।
এবার কেক কাটা হয়ে গেছে একদম। তোমার আজকের দিনটা ছিল 24 ঘন্টা, একদম দারুণ।
হ্যাঁ, মেরে পাস কেবল 8-10 ঘন্টে কা লাইফ থা, ঠিক है, আজাদি। আজকে তোর মা একবারও খাওয়ার ও হচ্ছে তো ওইদিকে আমাকে যেতে দেয়নি, একটু যে কিছু হেল্প করে দেবো, বলছে না তুমি বসো, তোমার বার্থডে, তুমি বসো, তোমার বার্থডে।
হ্যাঁ
আমি কিছুই রান্না করতে যাচ্ছি, বলছে তোমার বার্থডে আজকে কিছু হবে না, বুঝলি?
বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. শ্রেয়াঙ্ক এই যে বসে আছে, এবার ওকে খেতে দেবো।